অন্য অফিসে যাওয়ার প্ল্যান প্ল্যান হয়ে গেল। এখন অন্য অফিসে যাওয়ার জন্য স্টেশনের স্টেশন অফিস থেকে অনেক প্রায় দূর, স্টেশনে আসা হলো।
এইভাবে
গুড ইভিনিং। নতুন আজকে একটা আবার নতুন ব্লগে তো একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়ে তো একটু জাস্ট হাসি ঠাট্টা মজা, সুন্দর একটা প্লেস, সুন্দর একটা জায়গা একটা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে?
সে আপনার ব্যাপার, আসলে আসেন। আব্দুল চলে আসেন, টেনশন নেই। আপনি কার বাইক নিয়ে আসবেন, কেমন করে আসবেন সেটা আমাকে কেন বলছেন? হুম, টিএ বিল দিবে আপনাকে, আপনার সিএসকে ফোন করবেন। হ্যাঁ,
এটা তো ঠিক না, সিএইচ হচ্ছে আপনি ফোন করতে যাবেন স্যারকে, এটা তো ঠিক না।
দম আছে?
দম লাগবে না।
হ্যাঁ,
দেন না,
দারুণ ভিউ একটা। আরে ভাই ফোকাসটা নেই।
হাঁটে যাবে আপনি এসডি করে দেন না।
দুই ভাই একসঙ্গে হাঁটে হাঁটে যাচ্ছে আর কি, বলার মতো নেই। মানে দুজনের দুজন যেরকম দেখতে, মনে করো হাইট যেরকম ম্যাচ, বডি ওর বডি ল্যাঙ্গুয়েজও ল্যাঙ্গুয়েজও সেম, দুজনেই সেম। যে কোম্পানিতে কাজ করি, জব করি আমি, সেই কোম্পানির দুই সিএইচ, মানে আসাম ত্রিপুরা যে আমি এতদিন ধরে ভিজিট করছি, মানে প্রথমে যেই কয়েকটা ব্রাঞ্চে আমি ভিজিট করে গেলাম, সেই ব্রাঞ্চের এনারা হচ্ছে গিয়ে হেড, মানে ব্রাঞ্চ ম্যানেজারদের হেড, মানে এরিয়া ম্যানেজার যেটা বলতে থাকে, এরিয়াগুলো যে কভার করছে যারা, ওই ম্যানেজার আলাদা হয় আর কি। ওটা ওটা ঘরে ভয়েস সেটিং করা যায়,
খেলাটা কি শেষ হয়ে গেছে না? মেয়েদের কবাডি খেলা, ছেলেদের কবাডি খেলা, ভলিবল খেলা।
জলের আপার লেভেল দেখতে হয়। এটা অ্যাকচুয়ালি পুকুর টাইপের মতন কোনো কিছু করে রেখেছে, চারিদিক দিয়ে জল ইয়ে করে দিয়ে বেঁধে রেখেছে। ঘুরতে বেরিয়েছে, হাঁটাহাঁটি সকালবেলা এরকম স্টেশন থেকে স্যার বললো যে এই এক থেকে দেড় কিলোমিটার দু কিলোমিটার হবে। ভাই দু কিলোমিটার বলি বলে তখন ভিডিও করার মুড ইচ্ছে হচ্ছিল না, এই দু কিলোমিটার বলে প্রায় তিন চার কিলোমিটার হাঁটিয়ে দিয়েছে। বলে এই এখান থেকে এখানে, এদিকে ডান দিকে, এদিকে বাঁ দিকে করতে করতে নাই নাই করে চার কিলোমিটার হাঁটা দিয়েছে আমাকে। আমি তো বিরক্তকর হয়ে গেছি ভাই, এত দূর অফিস। এখন আমি চলে এখন আমি রয়েছি ধর্মনগর। শিবাজি, ছত্রপতি শিবাজি মহারাজ কি, এ শিবাজি মহারাজ না, নেতাজি, নেতাজি, নেতাজির। এই যে লোকটা আবার চলে যাচ্ছে হুড়মুড় করে।